আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী জুন মাসে ঢাকা থেকে সৌদিআরব দাম্মাম যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদিআরব দাম্মাম এই রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সই শুধু ডাইরেক্ট ফ্লাইট যাতায়াত করে থাকে। আপনারা যদি সৌদিআরব এয়ারলাইন্সে যেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে রিয়াদ অথবা জেদ্দার ট্রানজিট হয়ে যাইতে হবে। এখন আপনাদেরকে আমি দেখাবো, আপনারা যদি ঢাকা থেকে সৌদিআরব দাম্মাম ট্রানজিট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা কম ফেয়ারে কোন কোন বিমানে যাইতে পারবেন। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা কম ফেয়ারে যাইতে পারবেন এয়ার ইন্ডিয়া, এখানে 43,000 টাকা শো করছে। ইন্ডিগো এয়ারলাইন্স এখানে 45,000 টাকা শো করছে। এয়ার আরবিয়া এয়ারলাইন্স 46,000 টাকা শো করছে। গালফ এয়ার একটু ফেয়ার বেশি, সালাম এয়ারলাইন্সে সেম মানে 49,000 টাকা এরকম দেখাচ্ছে। ইতিহাদ 51,000 টাকা, শ্রীলঙ্কা এয়ারলাইন্স 52,000 টাকা, এমিরাতি এয়ারলাইন্স এখানে অনেক টাকা দেখাচ্ছে, ওমান এয়ারলাইন্স অনেক টাকা দেখাচ্ছে, কাতার এয়ারলাইন্সও অনেক টাকা, ফ্লাই দুবাই সেম এরকমই। এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আপনারা যদি ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান ঢাকা থেকে সৌদিআরব দাম্মাম আগামী জুন মাসে, তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন জুন মাসের 1 তারিখে ঢাকা থেকে সৌদিআরব দাম্মাম কোনো ফ্লাইট নেই, 2 তারিখে 58,000 টাকা, 3 তারিখে 58,000, 4 তারিখে সেম, 5, 6 এখানে 58,000 টাকায় শো করছে। পরবর্তীতে দেখতে পাচ্ছেন 7 তারিখে ঢাকা থেকে সৌদিআরব দাম্মাম 58,000 টাকা, 8 তারিখে কোনো ফ্লাইট নেই, 9 তারিখ 58,000 টাকা, 10 তারিখে দেখতে পাচ্ছেন একটু বেশি। ঈদের পরে দেখতে পাচ্ছেন এখানে 10 তারিখে 62,000 টাকা শো করছে। ঈদের পরে কিন্তু প্রত্যেকটা রুটের ফেয়ারই বৃদ্ধি পেয়েছে, মানে চাহিদা বেশি থাকার কারণে। 11, 12, 13 এখানে 62,000 টাকা শো করছে। 14 তারিখে যাইতে চান তাও সেম 62,000, 15 তারিখে কোনো ফ্লাইট নেই, 16 তারিখ 62,000, 17 তারিখে একটু কম দেখতে পাচ্ছেন 58,000 টাকা, 18 তারিখে আবার 62,000, 19 62,000, 20 তারিখে 58,000 টাকা, 21 তারিখে 58,000, 22 তারিখে কোনো ফ্লাইট নেই, 23 তারিখে ঢাকা থেকে সৌদিআরব দাম্মাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এখানে 58,000 টাকা শো করছে। 24 তারিখে সেম, 25, 26, 27 এখানে সেম ফেয়ার দেখাচ্ছে 58,000 টাকা, 28 তারিখ সেম, 29 তারিখে কোনো ফ্লাইট নেই, 30 তারিখে 58,000 টাকা। তার মানে আপনারা যদি ঢাকা থেকে সৌদিআরব দাম্মাম আগামী জুন মাসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 58,000 টাকা, সর্বোচ্চ 60-62 এরকম। এখন আপনাদেরকে দেখাবো সৌদি আরব এয়ারলাইন্সে আপনারা যদি রিয়াদ বা জেদ্দা ট্রানজিট হয়ে দাম্মাম যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন ঢাকা থেকে সৌদিআরব দাম্মাম জুন মাসের 1 তারিখে কোনো সিট নাই, সোল্ড আউট হয়ে গেছে। 2 তারিখে 85,000 টাকা, 3 তারিখে অনেক বেশি দেখতে পাচ্ছেন 4, 5 এখানে 80,000 টাকা নিচে সৌদি আরব এয়ারলাইন্সের কোনো সিট আমরা দেখতে পাচ্ছি না। 6, 7, 8, 9, 10, 11, 12 দেখতে পাচ্ছেন সৌদি আরব এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি। বন্ধুরা আপনাদেরকে আমি মোটামুটি দেখাইলাম। দেখতে পাচ্ছেন এখানে 80,000 টাকার নিচে কোনো ফ্লাইট নেই। এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি এয়ার আরব এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম আগামী জুন মাসে শারজা অথবা আবুধাবি ট্রানজিট হয়ে যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন জুন মাসের 1 তারিখে 37,000 টাকা, 2 তারিখে 36,000, 3 তারিখে 36, 4 তারিখে 36,000, 5 তারিখ, 6 তারিখ, মানে এয়ার আরব এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে বন্ধুরা একটু কম আছে। দেখতে পাচ্ছেন 7 জুন 37,000 টাকা, 7 জুন 37,000 টাকা, 8 তারিখ 37,000, 9 তারিখ 36,000, 10 তারিখ 37,000, 11 তারিখ 44,000। ঈদের পরে কিন্তু ফেয়ার প্রত্যেকটা রুটের ভাড়া দেখতে পাচ্ছেন 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ এখানে 44,000 টাকা শো করছে। 14 তারিখ 44,000, 15, 16, 17, 18, 19, 20 এখানে 44,000 টাকা নিচে কোনো সিট নাই। 21 তারিখ, 22 তারিখ, 23, 24, 25, 26, 27। বন্ধুরা, আপনারা যদি এআরবি এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদিআরব দাম্মাম যাইতে চান, আপনাদের সর্বনিম্ন ফেয়ার কিন্তু হবে 37,000 টাকা, সর্বোচ্চ 44, 45 এইরকম।